সো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি টিএমএস সাউন্ড নতুন দোকানে, আর আজকে দুটো পনেরো ইঞ্চি টু পপ বেস দোকান থেকে দাদা ভাইরা এসে নিয়ে যাচ্ছেন। প্রথমে পরিচয় করিয়ে দিই। ফার্স্ট বলি আপনাদের সাউন্ডের নামটা কি দাদা?
রিয়া সাউন্ড, হিজলডিয়া ময়নাপুর, হিজলডিয়া ময়নাপুর,
রিয়া সাউন্ড। আপনাদের অ্যাড্রেস কোথায় বলে? হিজলডিয়া ময়নাপুর, বাঁকুড়া জেলা তো?
বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলা।
ঠিক আছে, বাঁকুড়া জেলায়। তো আপনাদের কীরকম সেট আপ রয়েছে?
আমাদের সেট রয়েছে, টপ রয়েছে ছ পিস, বাংলা মাল রয়েছে ছ পিস, তার তার তলায় পপ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তার তলায় পপ দিয়ে দেবেন তাই তো? বাস, নিচে পপ, ওপরে বাংলা বক্স, রেজাল্ট কিন্তু আলাদা লেভেলের হবে। আর মেশিন কি আছে?
ফোর কে আছে, স্ট্রেঞ্জারের সাতশো আছে।
ঠিক আছে। তো বন্ধুরা, যাদের যাদের স্ট্রেঞ্জার ফোর কে আছে, স্ট্রেঞ্জার সাতশো আছে, তো এই ধরনের পনেরো ইঞ্চি পপ বেস করে আপনারা দেখতে পারেন, আপনারা করে দেখতে পারেন, মারাত্মক রেজাল্ট হবে। পনেরো ইঞ্চি পপের কিন্তু মারাত্মক রেজাল্ট। তবে ওয়াটটা একটু বেশি দিলে ভালো হয়, কিন্তু দাদাদের যেহেতু মেশিন রয়েছে, পরবর্তীকালে এই স্পিকারগুলোকে ওনারা চেঞ্জ করে মিলে লাগিয়ে নেবেন। এবং বেসের জন্য মানে পনেরো ইঞ্চি পপের জন্য বেস্ট স্পিকার যদি কিছু হয়, সেটা আমি রেকমেন্ড করব বারোশো ওয়াট অথবা পনেরোশো ওয়াট, পনেরো ইঞ্চি পারফেক্ট বাজবে। তো দাদা ভাইরা এসেছেন, ভোরবেলা বেরিয়েছিলেন নাকি?
হুম, চারটের সময়।
ভোরবেলা চারটের সময় বেরিয়েছেন, আমার দোকান এসেছে নটার সময়। অনেক দূর রাস্তা, কত কিলোমিটার তাও? সত্তর কিলোমিটার। ওনাদের ভ্যান গাড়ি আছে, ওইখানটায় রাখা আছে ভ্যান গাড়িটা, ওই গাড়িটাই করে ওনারা নিজেদের গাড়ি চলে এসেছেন, ব্যবসার কাজে লাগে। তো চলুন আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুই অপারেটার কিন্তু ফিটিং করছে। অপারেটার সজল, কি আর রে
ওই তো এলাঙ্কি এলাঙ্কি।
এলাম কি? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দাঁড়ান, ওদের কাণ্ড কারখানা অনেক কিছু আছে ভিডিওটার মধ্যে, ফুল ওয়াচ করবেন তাহলে ডিটেলসে জানতে পারবেন। আর যারা হ্যাঁ আর যারা যারা কিন্তু এই ধরনের পপ বেস তৈরি করতে চাইছেন, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, আট ইঞ্চি সব কিছুই পাবেন। তো আপনারা দয়া করে এই নাম্বারটা প্রথমে বলে দিই, টিএমএস সাউন্ড এই যে নাইন এইট ডবল জিরো সাতশো চার নশো বিরাশি, এই নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। আমি হোয়াটসঅ্যাপে রেট জানিয়ে দেবো। ফোন করবেন না বন্ধুরা, ফোন আমি তুলতেই পারছি না, এত কাজের চাপ আছে। আর যারা যারা অর্ডার দিয়েছিলেন হয়তো দেখছেন, ভাবছেন যে বাঁকুড়ার মালটা দিয়ে দিচ্ছে, আমাদের মালটা কবে দিবে। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু ওয়েট করুন, কারণ সার্জেন আর বর্মন যেখানে এসেছিলো ওইখানে আমার চার পাঁচ দিন টাইম ওয়েস্ট হয়ে গেছে। তো প্লিজ আপনারা একটু ওয়েট করুন, আমি পরপর তিন চার দিনের মধ্যে আপনাদের মাল ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন এবারে বিস্তারিত বক্সের বিষয়ে আসি। তো ফার্স্ট বলে দিচ্ছি, এখানে দেখুন এই ছকের নেটটা দেওয়া হয়েছে, কারণ পপেতে ঘন নেটটা দিলে কিন্তু এতটা ফুটবে না। তো কালার করা হয়েছে, পাওয়ার মিউজিকের রং হয়ে গেছে, বুঝলে দাদা, এটা পাওয়ারের রং, ঠিক আছে? তো পাওয়ার মিউজিকের রং করা হয়েছে। আর এখানে নেটটা লাগানোর জন্য কিন্তু এই যে সোয়েটটা কেটে কিন্তু দেওয়া হয়েছে, যাতে না ভাটাং ভাটাং করে। আর প্রত্যেকটা স্ক্রুর সাথে একটা করে পয়সা দিয়ে দেওয়া হয়েছে। তবে এই পয়সাটা আমি কালো কালারে খুঁজছিলাম বুঝলে দাদা, কিন্তু কালো কালারের মার্কেটে পাইনি। কালো কালার হয়ে যে সাদা ক্যাটক্যাট করছে, দেখতে খারাপ লাগছে। এটা কালো দিলে ভালো লাগতো, কালো আমি পাইনি মার্কেটে। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো তুমি, কালো রঙ মেরে দেবে। হ্যাঁ ঠিক আছে, তুমি মেরে দিও। আচ্ছা তাহলে নি ভালো লাগবে, নাহলে এই ক্যাট ক্যাট করছে সাদাটা কেমন লাগছে। আচ্ছা এরপর বলি কাভার। তো কাভার দেখুন আমার কাছে অনেক রকমের কাভার এখানে মনিটর করেছি। দাদা এর মুখটা একটু খুলে দাও তো এই বক্সের। হ্যাঁ দেখুন এই মনিটরেরও কাভার আছে, এটা একটা স্টাইল। পুরো খুলে দাও, পুরো খুলে দাও, বন্ধুদেরকে দেখাই। আর এখানে কিন্তু আরও পনেরো ইঞ্চি পপ রয়েছে, এগুলো সবই অর্ডারই। তো এখানে আরও পনেরো ইঞ্চি পপ রয়েছে, এগুলো আলাদা কালার আছে। আর ওইটাও কিন্তু দেখুন, এটা হচ্ছে পনেরো ইঞ্চি মনিটর। এটা হচ্ছে যেই বন্ধুর এই বক্স দুটো আপনারা আমি কালকে ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে। এগুলো পনেরো ইঞ্চি মনিটর বক্স, তার সাথে বারো ইঞ্চি দুটো রয়েছে এখানে, এই দুটো কিন্তু এক বন্ধুর যাবে। আর এলে মনিটর দুটো হাতে তৈরি দুটো একজন অর্ডার করেছে, সেটাও যাবে। তো ওখানে বারো ইঞ্চি রয়েছে। তো এবারে মেন ভিডিওতে ফিরে আসছি। এখানে দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি টু পপ। তো আমি স্পিকার দিয়েছি এখানে এমপ্রো, এমপ্রোর যে সাতশো ওয়াটটা, এটা আমার খুব পছন্দের স্পিকার, কম বাজেটে খুব ভালো স্পিকার। দেখুন এদিক থেকে এদিক থেকে দেখাই, হুম দেখুন লেখা আছে প্রফেশনাল লাউড স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, সাতশো ওয়াট, পিক পাওয়ার চোদ্দোশো ওয়াট। আর চার ইঞ্চি যেহেতু কয়েল, চট করে কিন্তু স্পিকারটা কাটবে না, ঠিক আছে। সচরাচর পাঁচশো ওয়াট ছশো ওয়াটের স্পিকারগুলো সাড়ে তিন ইঞ্চি ভয়েস কয়েল হয় বা তিন ইঞ্চি কয়েল হয়, কিন্তু এই স্পিকারটা চার ইঞ্চি ভয়েস কয়েল আছে, সচরাচর কাটবে না এবং এর বেসটাও ভালো হবে। আর মিড থ্রোও কিন্তু বিভৎস। আমি থ্রি মিডে টু মিডে অনেক এই স্পিকারটা বিক্রি করেছি বন্ধুরা, ভালো রেজাল্ট। তাই এবারে পপে দিয়ে দেখে নিচ্ছি রেজাল্ট কীরকম হয়। দাদারা নিয়ে যাবে, বাজানোর পর অবশ্যই ওনাদের কাছ থেকে ফিডব্যাক নেবো, ঠিক আছে। তো যাই হোক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার চারটে স্পিকার দিয়ে দেওয়া হয়েছে, দুটো পনেরো ইঞ্চি টু পপ বেস হয়েছে। আর ক্যাবিনেট বলি, ক্যাবিনেট আমার নিজের ক্যাবিনেট সেন্টার এখন তৈরি হচ্ছে। দেখে নিন আপনারা কাঠ, ঠিক আছে। প্লাইয়ের গেজ দেখুন, আর ভিতরে বাঠাম আপনাদেরকে দেখাচ্ছি। এটা এটা কোথায় দেখাচ্ছে গো, এদিক দিয়ে দেখতেই পাচ্ছি না পপের, ঠিক আছে, এই দিকে দেখাচ্ছি। দেখুন ভালো কোয়ালিটির বাঠাম দেওয়া হচ্ছে। আর মেন হচ্ছে যে কাঠটা, প্লাইউডটা, ঠিক আছে, উনিশ এম এম প্লাই দিয়ে কিন্তু টোটাল এই কাজ করা হয়েছে। কালার ফিনিশিং সব কিছু কিন্তু আমাদের এই ধরনের ছোটো মিস্ত্রি আছে, এরা শিখছে কাজ। তো আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে আস্তে আস্তে ক্যাবিনেট সেন্টারটা আরও বড় হবে। আর একটা কথা বলি, যদি আপনারা এই ধরনের বক্স তৈরি করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারটাই একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ করবেন। এবার আচ্ছা জল দেয় দাদাদের জন্য। এবারে বলি সাতশো ওয়াট কেন দেওয়া হচ্ছে। এই স্পিকারগুলো কিন্তু দাদারা পরে মিডেতে পরিয়ে নেবেন এবং পরবর্তীকালে বারোশো ওয়াট কিনে এতে ভরবেন। বারোশো ওয়াট দিলে পারফেক্ট রেজাল্ট হবে। আর একটা কথা বলি, এই যে পনেরো ইঞ্চি দুটো বেস, এই দুটো চালাবেন কি দিয়ে? তো দাদাদের কী মেশিন আছে? ফোর কে।
Four K stranger four
আচ্ছা ফোর কে দিয়ে ওনারা কী করবেন, একদিকে একটা বেস দেবেন, ওর উপরে দুটো টপ দেবেন, আর একটা চ্যানেলে একটা বেস দেবেন, একটা দুটো টপ দেবেন। তো টপগুলো ওনাদের কত ওয়াট আছে? টপগুলো চারশো করে, চারশো করে আটশো, আর এখানে সাত দুগুণে চোদ্দোশো, তাহলে চোদ্দো আর আটশো কত হচ্ছে গো?
চারশো করে।
চব্বিশশো।
সরি বাইশশো।
শহর এখানে এখানে শহর এই জায়গাটা আমার এই জায়গাটা দাঁড়াবো।
তো বাইশশো ওয়াট এদিকে হবে আর বাইশশো ওয়াট ওদিকে হবে। আর মেশিন ফোর কে থাকছে মানে দু হাজার দু হাজার। এবারে আপনারা বলবেন যে ফোর কে দিয়ে ভালো হবে না, হ্যাঁ আমিও জানি ফোর কে দিয়ে ভালো হবে না, কিন্তু প্রোগ্রামও করা যাবে এই সেট আপ দিয়ে, কারণ এটা পনেরো ইঞ্চি বেস, এতে স্ট্রোকের মতো হবে বেসটা, ঠিক আছে। আঠেরো ইঞ্চির যেমন একদম ওয়েট বেস হয় সামনে থাকে, পনেরো ইঞ্চির বেসটা কিন্তু স্ট্রোকের মতো হবে। অবশ্যই বাজিয়ে আপনাদেরকে দেখাবো যে কীরকম কী রেজাল্ট। এবারে আসা যাক খরচ খরচা। খরচ খরচার ব্যাপারে আপনাদেরকে বলি, এই স্পিকারটার রেট কত যদি জানতে চান তাহলে এই যে এই ভিডিওটা একটা স্ক্রিনশট মারবেন, ফাটাফাট হোয়াটসঅ্যাপ করবেন। পনেরো ইঞ্চি পপ বেস জোড়া কত, আমি দূরে যাচ্ছি, হ্যাঁ এই জায়গা থেকে একটা স্ক্রিনশট মারবেন, মেরে TMS সাউন্ডের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, রেট জানিয়ে দেবো। রেটটা কেন বলি না, কারণ মার্কেটে একরকম রেট চলে, আমি একরকম রেটে দিই। এবারে বলি, ধরছি আমি এই দুটোর রেট বাইশ হাজার টাকা বললাম জোড়া, কি চব্বিশ হাজার টাকা বললাম, তখন মার্কেটে হয়তো কুড়ি হাজার টাকায় পাওয়া যাচ্ছে। বন্ধুরা বলবে দাদা তুমি চব্বিশ হাজার বলছো কেন? দেখুন, ক্যাবিনেটের রেট নির্ভর করে তার প্লাই এবং গেজ অনুযায়ী আর ফিনিশিং অনুযায়ী, কালার, নেট, কভার। তো আমার কাছে যে রেটটা আছে সব কিছু নিয়ে আমি দিই, ঠিক আছে। এবারে আপনারা বলবেন যে অনেকেই বলে কমেন্ট করে দাদা রেট বেশি দিচ্ছে। হ্যাঁ আমি একটু রেট বেশি দিই, কারণ আমি কাঠটা ভালো দিই, মালটা হাড্ডি করে দিই। ভবিষ্যতে আপনাকে ক্যাবিনেট কোনোদিনও চেঞ্জ করতে হবে না, আপনাকে স্পিকার চেঞ্জ করতে হবে। আমি এই ক্যাবিনেটটা বানিয়ে দিয়েছি, যদি আমি এটা ছশো ওয়াট বা সাতশো ওয়াটের জন্য ক্যাবিনেটটা তৈরি করতাম তাহলে কিন্তু এটা এখন যা রেটটা লিখছি তার থেকে অনেক কমে হতো, চার হাজার টাকা কমে হয়ে যেত। কিন্তু আমি ক্যাবিনেটটা বানিয়েছি দেড় হাজার ওয়াট ঢুকানো যাবে সর্বোচ্চটা, সেই মতো ক্যাবিনেট। দাদা একটু চাগিয়ে দেখো তো কীরকম ওয়েট হয়েছে, বলো মোটামুটি ঠিক আছে তো? ওয়েট হয়েছে তো? ঠিক আছে। অথচ কিন্তু বেশি ওয়াটের স্পিকার নেই, সাতশো আছে। এটা যদি বারোশো ওয়াট দেড় হাজার দিয়ে দাও হেভি ওয়েট হয়ে যাবে। ঠিক আছে, চলুন আর বকবক করছি না, বন্ধুরা বিরক্ত হচ্ছেন। এরপর আমরা হ্যাঁ বলে দিই, তারা একটু সরে এসো তো, বলে দিই আপনাদেরকে। আমি একটা মেশিন দিয়ে টেস্ট করবো, একটা বক্সকে টেস্ট টেস্ট করবো, ঠিক আছে। একটা একটা করে বাজাবো, দুটো বাজাবো না। তো আমার কাছে রয়েছে হাতে তৈরি পিবিটি পাঁচশো একের খাবে, দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারের লোগো আমরা মুছে দিয়েছি কারণ ওটা লিগ্যাল নয়। তো এটা আমাদের হাতে তৈরি পাঁচশো ওয়াট মেশিন, এটা দিয়ে কিন্তু সলিড বাজবে, ঠিক আছে। পাঁচশো ওয়াট মেশিন মানে দুটো সাড়ে চারশো ওয়াটের, মানে এই মেশিনটা বানিয়েছি অ্যাকচুয়ালি এই বন্ধুটার জন্য, ঠিক আছে। এই যে দুটো জেবিএল দেখছেন পনেরো ইঞ্চি, এই দুটো বাজবে ওই পাঁচশোটা দিয়ে। এখানে দেওয়া হচ্ছে সাড়ে চারশো ওয়াটের দুটো স্পিকার আর দুটো ফোর ফিফটি টুইটার, ওইটা বাজানোর জন্য এই মেশিনটা তৈরি করা হয়েছে। এখন আমরা এই মেশিনটা দিয়েই একটা পপ বেস বাজিয়ে আপনাদেরকে শোনাচ্ছি। ভালো করে বন্ধুরা মনে রাখবেন, সাউন্ডটা কিন্তু আসছে একটা বেসের, নট দুটো, ঠিক আছে। সজল ভাই অপারেটার চালু করছে, আপনারা দেখে নিন কীরকম বাজছে। অপারেটার সজল তাড়াতাড়ি এসো, ঢাকনাগুলো আঁটো, নাহলে সব সাউন্ড তোমার ওপর দিয়ে বেরিয়ে যাবে, তাই তো? ঠিক আছে, চলুন দেখে নেওয়া যাক কীরকম বাজছে।